আসসালামু আলাইকুম, প্রিয় ভাই ও বোনেরা, দেশে এবং বিদেশে যে যেখানে আছেন, আপনাদেরকে এই মুহূর্তে ভিডিওটি দিচ্ছি। গতকাল কানাডায় আমাদের সিলেটি এক ভাই মারা গেছেন। সেটা আপনারা অবগত আছেন। আজকে জানাজার নামাজ সম্পন্ন হয়েছে জানাজার নামাজের পরপরই। জানাজার নামাজের পরপরই জানাজার নামাজ সম্পন্ন হয়েছে। আমরা সেটার একটি দৃশ্য আপনাদেরকে ছোট্ট করে দিচ্ছি। আবেদিন মসজিদ, টরন্টোর। আলহামদুলিল্লাহ, অনেক মুসল্লিদের উপস্থিতি ছিল। যার জানাজা হচ্ছে মামুনুর রশিদ, সিলেট গোয়াইনঘাট উপজেলার একদম বর্ডার সীমান্ত এলাকায় বাড়ি। তিনি প্রায় এক বছর আগে কানাডায় সপরিবারে এসেছিলেন এবং এখানে এসে রিফিউজি ক্লেম করেছেন। আল্লাহর ডাকে তিনি সাড়া দিয়ে চলে গেছেন। ওনার দুই মেয়ে, এক ছেলে রেখে গেছেন। আল্লাহ তাআলা যেন তাদেরকে ধৈর্য ধরার তৌফিক দান করেন। আমরা আজকের এই মুহূর্তের যে লাইভটি দিচ্ছি, গতকাল কানাডায় ব্রেইন স্ট্রোক করে মারা গেছেন মামুনুর রশিদ নামের সিলেটের গোয়াইনঘাটের এক ভাই। ওনার জানাজায় আজকে অনেক মুসল্লি হয়েছেন। আপনারা দেখছেন অনেক গাড়ি নিয়ে দূর দূরান্ত থেকে উপস্থিত হয়েছেন। একটু সাথে থাকুন। প্রিয় দর্শক, গতকাল যে ভাইটি কানাডায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন, ওনার স্ত্রী সন্তান রেখে গেছেন, ওনার জন্য আপনারা দোয়া করবেন। এবং সিলেটের গোয়াইনঘাটের ভাই, যার নাম মামুনুর রশিদ, ওনার বয়স মৃত্যুকালে ছিল প্রায় 50 বছর। ওনার দুই মেয়ে, এক ছেলে, ছোট এক ছেলে এবং দুই মেয়ে রেখে গেছেন। ওনার পরিবারের জন্য আপনারা দোয়া করবেন। আল্লাহ তাআলা আমাদের যাদেরকে প্রবাসে নিয়ে এসেছেন সবাইকে যেন ভালো রাখেন, নেক হায়াত দান করেন। আপনারা অবশ্যই কমেন্ট করে দোয়া করবেন এবং বিশেষ করে দেশে যারা আছেন হেফাজতে রাখেন, নিরাপদে রাখেন। আমার আজকের এই ভিডিওটি আপনাদের জন্য। আপনারা হয়তো অনেকেই দেখবেন, জানবেন যে প্রবাসে হয়তো মারা গেলে কীভাবে জানাজার নামাজ হয়।
এবং মানুষের উপস্থিতি কেমন থাকে। তো আলহামদুলিল্লাহ, কানাডায় অনেক মসজিদ আছে এবং এখানে মুসলিম অনেক সংস্থা আছে, তারাই কিন্তু এই দায়িত্বগুলো পালন করেন। আমরা গতকাল আপনাদেরকে দিয়েছিলাম যে যারা দায়িত্ব নিয়েছেন এই লাশ দাফন করার, এখান থেকে মুসলিমদের জন্য একটা কবরস্থান রাখা হয়েছে, সেখানে দাফন সম্পন্ন করা হবে ইনশাআল্লাহ। আমরা আছি আবেদিন মসজিদ, ভিক্টোরিয়া পার্ক, এদিকের একটা স্টেশন রয়েছে, সেখান থেকে সরাসরি আজকের এই ভিডিওটি। আলহামদুলিল্লাহ, এই জানাজার নামাজে আল্লাহ তাআলার হুকুমে অংশগ্রহণ করতে পেরে অনেক আনন্দিত হয়েছি। আল্লাহ তাআলা যেন মামুনুর রশিদ ভাইকে জান্নাতুল ফেরদৌস দান করেন। ব্যক্তিগতভাবে আমার সাথে পরিচয় ছিল, দুদিন আগেই কিন্তু আমার সাথে দেখা হয়েছিল এবং যেদিন মারা যান সেদিন সকালে ওনার সাথে বাইর হওয়ার কথা ছিল। ওনার একটা প্রাইভেট গাড়ি আছে, এক জায়গায় যাওয়ার কথা ছিল, কিন্তু সকালে আমি কল দিলে তিনি আমারে বলেছিলেন যে, "ভাই, শরীরটা একটু খারাপ, আমি ডাক্তারে চলে যাচ্ছি, এসে ফোন দিব।" পরদিন আর এসে ফোন দেন নাই। পরদিন সকালে আবার ফোন দিয়েছি, তো ওনার মেয়ে ধরে বলল যে, "আব্বা তো মারা গেছেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।" শুনে খুবই কষ্ট পেলাম। খুবই ভালো মানুষ ছিলেন। সিলেটের গোয়াইনঘাট একদম বর্ডার সীমান্ত এলাকা, এই এলাকায় তিনি ছিলেন এবং আমি যতটুকু জানতাম যে তিনি দেশে থাকতেও একটা ভালো ব্যবসা করতেন, পাথরের ব্যবসা। তো আল্লাহ তাআলা কার মউত কোথায় কখন রেখেছেন একমাত্র আল্লাহই জানেন। আল্লাহ যেন আমাদের সবকে নিরাপদে রাখেন, নেক হায়াত দান করেন, সেই প্রত্যাশা, সেই প্রার্থনা করব। আজকের এই ভিডিওটি আপনারা একটু শেয়ার করবেন, আর গোয়াইনঘাটের মামুনুর রশিদ ভাইয়ের জন্য আপনারা দোয়া করবেন ইনশাআল্লাহ। অনেক মুসল্লিদের উপস্থিতি ছিল আলহামদুলিল্লাহ। আমরা কোনো অংশ যতটুকু ধারণা করেছিলাম তার চাইতে বেশি, এবং কানাডায় অনেক মসজিদ আছে ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, শেষ করে নিচ্ছি। আপনারা সবাই দোয়া করবেন, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আজকের এই ভিডিওটি আবেদিন মসজিদ, কানাডা, অন্টারিও, এবং একজন ভাইয়ের জানাজার নামাজ অনুষ্ঠিত হয়েছে, আমরা সেটা আপনাদের কাছে উপস্থাপন করলাম ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।